হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ওই দিনকে একটা বিরিয়ানি খাইছিলাম ঢাকা আসি। অল্প টাকার মাঝে এত ভালো বিরিয়ানি আমি আর কোথাও পাইনি, অনেক জায়গা তো চলাফেরা করে দেখি নাই। ওটা কম টাকার ভিতরে অনেক ভালো ইয়া। এরপর আমি গাড়িতে বইয়া বিরিয়ানিটা খাইলাম, দেখেন অনেকগুলো মাংস তাতে দেওয়া হয়েছে। রিক্সাতে বসি, আমরা তো কাজ করি, কাজের ভিতরে এখন তো দোকানে বসে খাইতাম তো অনেক সময় দেব। এরপর আবার দেখেন নতুন কতগুলো এগুলো লেডিজ আইটেম, এগুলো পেলে ইয়ে দেয় ঠোঁটে, দেখতে অনেক সুন্দর দেখা যায়, হাই কোয়ালিটি একটা, অনেক দামি এগুলো। এখন আমি গেছি ওই জায়গায় একটা ক্রিমের জন্য, তো এই ভাবলাম এগুলো অনেক সুন্দর দেখা যাইতেছে লিপস্টিকগুলো, এগুলো সব দোকানে হয়তো আনে না, দেখেন অনেক সুন্দর। তাই ভাবলাম একটু ভিডিও করে নিয়ে আসি। আপুরা যারা আশেপাশের ভিডিওগুলো সবাই যারা দেখে পছন্দ হয় তো আশেপাশের দোকান থেকে নিতে পারবে। দেখেন অনেক সুন্দর দেখা যায়। তো সবাই ভিডিওটা দেখেন, সবাই লাইক দিয়েন, শেয়ার দিয়েন। তুমি সবাই যার যার কাছে ভালো লাগে সবাই মতামত জানাইন, যারা যারা পছন্দ করেন। এরপর যে রোদ, রোদের ভিতরে এক গ্লাস রস খাইলাম, এমন বরফ দেয় রসের ভিতরে বলার বাইরে, প্রচুর ঠান্ডা। আর এগুলো ভালো বরফ না দিলে তার এটা একদম শখে মোড়ের দোকানের থেকে নিছি। খাওয়া দাওয়া করে রওনা দিছি, রিক্সার ভিতরে প্রচুর জ্যাম। এটা হলো ঢাকা মশলা ফ্যাক্টরি আর বাদাম টাদাম বিক্রি করে দেয় এখানে। এখান দিয়ে আমি ভিডিওটা করছি। তো সবাই ভালো থাকেন, ভিডিওটা লাইক দিন। আল্লাহ হাফেজ।